শোনেন শোনেন বাদশাহ গো, ও বাদশাহ বলি যে আপনার গো, শোনেন বাদশাহ বাদশাহ গো।
ওরা যে তোর কথা কোনো শুনবে না রে মা, তুই এখান থেকে চলে যা মা,
আমি আছি তো। না, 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 হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে, শুনেন বাদশাহ বাদশাহ গো। না পিতা না, আমার পিতাকে ক্ষমা করে দাও।
তুই এখান থেকে চলে যা মা। মা
কি অপরাধ পাইয়া আপনি গো, ও বাদশাহ মারিবেন মোর পিতারে, শুনেন বাদশাহ বাদশাহ।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্ত করতে পারি একটি মাত্র শর্ত।
শর্ত?
হ্যাঁ, একটি শর্ত।
কি শর্ত? কি শর্ত যাব না,
মা রূপবান,
বলুন।
তুমি যদি আমার একমাত্র সন্তান বারো দিনের নবজাতক শিশু শাহজাদা আব্দুর রহিমকে স্বামিত্বে বরণ করে নাও, তবেই তোমার পিতা মুক্ত।
না, এ যে অসম্ভব কাজ রে মা, তুই স্বীকার করিস নি মা, তুই স্বীকার করিস নি, তুই যে আমার একমাত্র কলিজার টুকরো নয়নের মণি, তোকে আমি ওই নদীর স্রোতে ভেসে যেতে দেব না রে মা।
বলো মা। শোনো রূপবান, শুধুমাত্র তোমার একটি মুখের কথাই তোমার পিতা পাবে মুক্তি, আর আমার একমাত্র সন্তান জীবনে ভিক্ষা।
না মা, এই যে এই যে তুই
বলো বলো মা, বলো, তুমি কি চাও?
আমি
তুমি কি চাও তোমার পিতার মৃত্যুদণ্ড?
তুই স্বীকার করিস নি, তুই স্বীকার করিস নি, তুই স্বীকার করিস নি।
আমি আপনার প্রস্তাবে রাজি।
না না রে মা, ও মা, মা গো, ও মা, এ কি করলি তুই রে মা?
আরে
আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর সোনার।
জল্লাদ, জল্লাদ।
তো জীবন।
পিতা, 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 দেখো না,
মা,
উজির সাহেবকে মুক্ত করে দিয়ে
আমি আমি আছি তো,
ও মা,
তুমি চলে যাও।
আমি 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 আছি
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি।
পিতা,
উজির সাহেব,
পিতা, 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 পিতা,
উজির সাহেব, আমি জানি অনেক দুঃখ, অনেক ব্যথা আপনার বুকে জমে আছে, অনেক কষ্ট আপনি পেয়েছেন, কিন্তু উজির সাহেব সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে আসুন আমরা একে অপরকে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধে মিলিয়ে এই নিরাশপুরের প্রজা সাধারণের মুখের দিকে তাকিয়ে, আমার একমাত্র সন্তানের জীবনের দিকে তাকিয়ে, আপনার একমাত্র কন্যা মা রূপবানকে সাজিয়ে আগামী শুক্রবার আমার দরবারে আসুন।
যাব না, আমি আপনার দরবারে যাব, আমার খুব আনন্দ, তাই না? যাব না, ও যাব না, আমার সকল আমার সকল আনন্দ ওই নদীর স্রোতে ভেসে গিয়ে আমার নিরানন্দ হয়েছে, আমার জীবনের সাথী হয়ে দাঁড়ানো।
উজির সাহেব, জানি
যাব না, যাব না।
উজির সাহেব, আমি জানি অনেক কষ্ট, অনেক দুঃখ সহ্য করার মতো নয়, তবু যে সব কিছু মেনে নিতে হবে, কারণ আপনি তো শুধু উজির নয়, আপনি আমার পরম বন্ধু। আজ থেকে আপনি আমার
পিতা, পিতা,
বা রূপবান, তোমার পিতাকে বুঝিয়ে নিয়ে এসো, আমি আসি।
মা গো, মা,
পিতা,
ওরে মা,
কেঁদে দুঃখ করে আর কি হবে পিতা?
মা তুই ছাড়া যে আমার আর কেউ নেই রে মা।
পিতা,
তুই না বলেছিস ও বাবা তুমি আমাকে এটা দাও সেইটা দাও, আর কে বলবে রে মা আমার জীবনে?
আমার
ও মা,
পিতা,
মানে
পিতা,
তোকে ছাড়া কেমনি করে থাকবো রে?
দেখো না পিতা, আমার ভাগ্যে যা আছে তাই যে হবে পিতা।
এর চেয়ে বেশি আর হবে না পিতা। পিতা দেখো না, হয়তো হয়তো ওই বিধি আমার ভাগ্যে
মা, মা, হ হ বিধি লিখেছে রে মা।
আমার ভাগ্যে সুখ লেখেনি পিতা।
মা।
কলমে না।